লাল হয়ে গেছে।
গাছের ড্রাগন আজকে প্রতিভা কাটবে। ড্রাগনটা পেকে গেছে, ওই দেখো।
ও,
পেকে গেছে। আজকে কেটে নেবো না কালকে কাটবো? আজকে নিয়ে যাই না?
হ্যাঁ।
তুমি কাটবে?
হ্যাঁ।
কাটো। গাছের ড্রাগন আজকে প্রতিভা কাটবে। দুই দিকে ঘোরালেই তোলা যায়। হ্যাঁ, দুই দিকে দুইবার ঘোরালেই
ছিঁড়ে যাবে।
আরও দুই তিন গাছে থাকতো, কিন্তু ড্রাগনগুলো এত মিষ্টি, পিঁপড়া লেগে যায়। গতবারের ড্রাগনটাতেও পিঁপড়া লেগে গেছিলো, এটা তো পরে আমরা ফেলে দিলাম।
লাল হয়ে গেছে, নাহলে আগেরবারের মতো পিঁপড়া ঢুকে যেত।
হ্যাঁ, পিঁপড়া ঢুকে যেত। ড্রাগন ফলটা একটু আগেই পেরে নিলাম, কারণ কে তুলে নিয়ে যাবে?
হ্যাঁ।
সবাই যে যেখানে পায়। আমার লেবুগুলা কতগুলা তুলে নিয়ে গেছে।